আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ভাই ও বোনেরা, আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আমাদের sahjalal agro farm দেশি মুরগির খামারের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমাদের আজকের এই ভিডিওর মাধ্যমে আপনি জানতে পারবেন দেশি মুরগি কিভাবে পালন করলে কোন দুটি উপায়ে আপনি সবচেয়ে বেশি লাভবান হবেন। পুরো ভিডিওটি মনোযোগ সহকারে না টেনে দেখবেন, তাহলে অনেক কিছু জানতে পারবেন। আর যে সমস্ত ভাই বোনেরা আমাদের চ্যানেলে নতুন রয়েছেন তারা দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সাথেই থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক ও শেয়ার করে দিবেন, যাতে করে আমাদের অন্যান্য নতুন উদ্যোক্তা ভাই বোনেরা সহজেই ভিডিওটি পেতে পারে এবং তারা দেখে উপকৃত হতে পারে। আমাদের এই sahjalal agro farm দুই হাজার ষোলো সাল থেকে গত আট বছর ধরে আমরা দেশি মুরগি খামার করে আসছি। অনেকেরই প্রশ্ন থাকে যে দেশি মুরগি খামারে কি ভাই লাভ আছে? তো লাভ যদি না থাকতো ভাই, তাহলে আমরা এই আট বছর ধরে এই দেশি মুরগি খামারের সাথে সংযুক্ত থাকতাম না। বাংলাদেশে অসংখ্য দেশি মুরগির খামার রয়েছে, তো এই খামারগুলোতে যদি লাভ না থাকতো, শুধু লসই হতো, তাহলে সবাই কিন্তু খামার বন্ধ করে দিয়ে বসে থাকতো। তো যাই হোক, যে সমস্ত ভাই বোনেরা নতুন তারা বেশিরভাগ ক্ষেত্রেই না জানার কারণে লস খেয়ে থাকেন। তো কোন দুটি উপায়ে আপনি পালন করবেন দেশি মুরগি, তাহলে আপনি সবচেয়ে বেশি লাভবান হবেন। আর তার একটি হলো মাংসের জন্য আপনি দেশি মুরগি পালন করবেন। সেটা আমাদের এখান থেকে যে বাচ্চাগুলো আপনারা দেখতে পাচ্ছেন এক মাস বয়সের, এখান থেকে অনেকেই মোরগের বাচ্চা বাছাই করে নিয়ে মাংসের জন্য পালন করে থাকেন, বা মোরগ মুরগি দুইটাই একসাথে এক মাসের বাচ্চা বা জিরো বাচ্চা নিয়ে তিন মাস পালন করে সেটা বাজারে বা বিক্রি করে লাভবান হচ্ছেন। দেশি মুরগি পালন করে সবচেয়ে লাভজনক উপায় হচ্ছে এটি যে আপনি নিজের বাচ্চা নিজে উৎপাদন করুন, অথবা কোনো খামার থেকে অরিজিনাল দেশি মুরগি অথবা দেশি মুরগির বাচ্চা সংগ্রহ করতে পারলে সেটা আপনি যদি তিন মাস পালন করেন মাংসের জন্য, এবং তিন মাস পালন করে এক একটা মোরগ নয়শো থেকে এক কেজি পর্যন্ত ওজন হয়, আর মুরগিগুলো আটশো থেকে নয়শো গ্রাম ওজন হয়ে থাকে। তো এই মুরগির বাচ্চাগুলো বা মোরগগুলো আপনি যখন তিন মাস পালন করে বিক্রি করবেন, তখন দেখা যাচ্ছে প্রত্যেকটা মোরগ মুরগি থেকে এক থেকে দেড়শো টাকা করে মিনিমাম লাভ পাচ্ছেন। বর্তমানে ইউটিউবে অনেকেই লাভের কথা শুনে মনটা খারাপ হয়ে যায়, কারণ অনেকেই লাভ করতে পারে না। তো নতুন উদ্যোক্তা যারা রয়েছেন তাদের ভুল ভ্রান্তি বেশি থাকবে এবং লস খাবে, এটাই স্বাভাবিক। কারণ এই সেক্টরে জানার অনেক কিছুই রয়েছে। আপনাকে দেশি মুরগি অল্প অল্প করে পালন করে আগে শিখতে হবে, এবং পরবর্তীতে আপনি বেশি পরিমাণ দেশি মুরগি পালন করলে অবশ্যই আপনি সেগুলো কন্ট্রোল করতে পারবেন, তখনই আপনি লাভের মুখ দেখতে পারবেন। যদি আপনি নতুন হয়ে থাকেন, তখন যদি আপনি বেশি পরিমাণ বাচ্চা নিয়ে শুরু করেন, যেমন পাঁচশো, এক হাজার বা সাতশো পিস বাচ্চা নিয়ে শুরু করেন, তাহলে কিন্তু আপনি বেশিরভাগ সম্ভাবনা আপনি লস খাবেন। আর যারা নতুন রয়েছেন তাদেরকে আমি বলবো পঞ্চাশ পিস, একশো পিস বা সর্বোচ্চ দুশো পিস দিয়ে বাচ্চা নিয়ে আপনারা একটা বেস পালন করে শিখুন। এটার যে বেসিক ধারণা এটা আপনার আগে অর্জন করতে হবে। এটার পালন প্রক্রিয়া, এটার কি কি রোগবালাই হয়ে থাকে, কি কি ভ্যাকসিন দিতে হয় এবং কি কি ওষুধের মাধ্যমে এই মুরগিগুলোকে সুস্থ রাখা যায় এবং বাজারজাত, এটা সবচেয়ে সমস্যা হয়। যারা নতুন তাদেরকে পাইকাররা চিটিং করে দেখা যাচ্ছে ওরা বলে যে এগুলো দেশি না, অথচ ওরাই কিন্তু এগুলো কম দামে কিনে নিয়ে তারা ভালো দামে বিক্রি করে। তো নতুন যারা, তারা আসলে বাজার সম্পর্কেও অনেক সময় ধারণা থাকে না। তো বাজারে দেশি মুরগি যখন একটা লোকে বেশি পরিমাণ নিয়ে যায় তখন পাইকাররা এটা ভুলভাল বুঝিয়ে কম দামে নেওয়ার চেষ্টা করবে, এটাই স্বাভাবিক। তো আমি অনেকগুলো মুরগি বা বাচ্চা একসাথে পালন করি, তো আমি কিভাবে এগুলো বিক্রি করি? আমি কিন্তু কোনো কোনো দিন কোনো সময় বাজারে দেশি মুরগি বিক্রি করি না। তো আমাদের খামারের মুরগি আমরা যখন বিক্রি করি, বড় মুরগি বিক্রি করি, তখন দেখা যাচ্ছে আমাদের কাছে বিভিন্ন জায়গার পাইকার রয়েছে, যেমন ঢাকা, যাত্রাবাড়ি, মিরপুর, তারপরে হচ্ছে নরসিংদী, এদিক দিয়ে ব্রাহ্মণবাড়িয়া বা আমাদের ভৈরব, কিশোরগঞ্জের অসংখ্য দোকানদার বা পাইকার রয়েছে। বড় বড় পাইকার যারা রয়েছে তাদের নাম্বার যোগাযোগ করার মতো ব্যবস্থা আমাদের কাছে রয়েছে। তাছাড়াও আমাদের এলাকায় কিছু বড় ধরনের পাইকার রয়েছে যারা ঢাকায় বা নরসিংদী শহরে মুরগি সেল দেন, মানে দোকানে সেল দেন। দেখা যাচ্ছে ঢাকার একটা দোকান, যাত্রাবাড়িতে একটা দোকান বা নরসিংদীর কোনো দোকানে তারা মুরগি দিয়ে থাকেন। তো তারা কিন্তু আমাদের খামারে খবর পেয়ে আসেন। তো আমরা ওদেরকে ফোন করলে ওরা আমাদের খামারে আসে এবং আমাদের যেই সেটের মুরগিগুলো আমরা বিক্রি করব বা যেই খামারের মুরগিগুলো বিক্রি করব এগুলো আলাদা করে আমরা ওদেরকে দেখাই যে আমাদের এখানে এই পাঁচশো পিস বা এক হাজার পিস বা দুইশো পিস, তিনশো পিস মুরগিগুলো বিক্রি হবে। তখন তারা এগুলো দাম দর করে যদি আমাদের মনে হয় যে না দাম ঠিক আছে তাহলে আমরা দিয়ে দিই, অথবা আমাদের হচ্ছে তার পরবর্তীতে আরেকটা পাইকার বা এরকম চার পাঁচটা পাইকার আমরা খবর দিই, তখন তারা ভিডিও কলে দেখে বা আমাদের এখানে আইসা দেখে, দেখার পরে তারা দাম দর করে। দেশি মুরগি কিন্তু পিস হিসেবে বিক্রি হয় আমাদের এদিকে, তো অনেক জায়গায় কেজি হিসেবেও বিক্রি হয়ে থাকে। তো যাদের এলাকায় কেজি হিসেবে বিক্রি হয় তারা কেজি হিসেবে বিক্রি করবেন বা পিস হিসেবে বিক্রি করবেন। কিন্তু দেশি মুরগির যেই রেট, আপনি যতটুকু প্রাপ্য ততটুকু দাম যখন আপনার হয়ে যাবে তখন আপনি এগুলো সেল করতে পারেন। তবে বিক্রি করার ক্ষেত্রে আপনারা একটু সময় ক্ষেপণ করবেন, আপনারা একটু ধৈর্য ধরবেন। আপনারা দুই চারটা পাইকার দেখাবেন, দুই চার দিন একটু অপেক্ষা করবেন, দেখবেন যে আপনার মুরগি যে পাইকারের পছন্দ হয়ে যাবে তারা কিন্তু মুরগি এর পরের দিন আরও দাম বাড়াবে বা এক দুদিন পরে আরও দাম দিয়ে হলেও তারা এই মুরগিগুলো নিয়ে নেবে। অনেকে পাইকারের উল্টাপাল্টা কথা শুনে যে মুরগি সস্তা বা মুরগি এগুলো ভালো না, দেশি না, এগুলো শুনে কিন্তু তারা বোকা হয়ে যায়, তারা দ্রুত মুরগি বিক্রি করার চেষ্টা করে। ন, এটা করা যাবে না। যারা আমাদের আশেপাশে আছেন বা আমাদের কাছ থেকে মুরগি বা বাচ্চা নিয়ে খামার শুরু করতেছেন তাদেরকে আমরা অবশ্যই সব ধরনের সহযোগিতা করব। তাদের বাচ্চা বা মুরগি বিক্রি করে দেওয়ার মতো ব্যবস্থা আমাদের কাছে রয়েছে। যারা কাছে তাদেরকে আমরা হেল্প করতে পারবো, যারা অন্যান্য জেলা বা অনেক দূরে তাদেরকে হয়তো বা হেল্প করার সক্ষমতা আমাদের কম। তারপর দেশি মুরগি পালন করে আপনি লাভবান হওয়ার মতো দ্বিতীয় যে উপায়টা আমি বলেছিলাম সেটা হচ্ছে দেশি মুরগি আপনি ডিমের জন্য পালন করে সেটাকে ডিম উৎপাদন করে সেখান থেকে বাচ্চা উৎপাদন করে আপনি বাচ্চা বিক্রি করবেন অথবা সেই বাচ্চা নিজে পালন করবেন, তাহলে আপনি লাভবান হতে পারবেন। আসলে এই প্রক্রিয়াটা একটু ওইটা থেকে কঠিন, কারণ হচ্ছে আপনাকে ডিমের মুরগি পালন করতে হবে এবং ডিম সংগ্রহ করে সেই ডিম ফুটানোর জন্য আপনাকে হ্যাচারিতে যেতে হবে বা আপনার নিজস্ব মেশিন নিতে হবে এবং সেই বাচ্চাগুলো আপনি তখন বিক্রি করতে হবে। বিক্রি করার জন্য আপনার বাচ্চার গ্রাহক খুঁজতে হবে, অথবা আপনার এই বাচ্চাগুলো আপনি নিজে পালন করে আপনি বড় করে মাংসের জন্য বিক্রি করতে পারেন। এই পদ্ধতিও কিন্তু লাভের জন্য খুবই ভালো, এটাতেও লাভ অনেক বেশি হয়, কিন্তু এটাতে একটু জটিল। দেখা যাচ্ছে আপনার খামার লাগবে তিন চারটা, বা একটু সময় লাগবে, বা এখানে আপনার কাজ বেশি থাকবে, আপনার পরিশ্রম বেশি হবে। আমাদের এই খামার থেকে অনেক অসংখ্য ভাই বোনেরা কিন্তু দেশি মুরগির বাচ্চা অর্ডার করে নিয়ে যাচ্ছেন এবং মাংসের জন্য পালন করে লাভবান হচ্ছেন। তো আমাদের এখানে এসে আপনারা দেখে শুনে পরামর্শ করলে আরও বিস্তারিত অনেক কিছুই জানতে পারবেন। তো অবশেষে আমার এই আট বছরের অভিজ্ঞতা থেকে আমি একটা কথাই বলবো, অরিজিনাল দেশি মুরগি পালন করলে লস কোনো দিনই হবে না।
এক্ষেত্রে মুরগি পালনের অভিজ্ঞতা কিছুটা হলেও থাকতে হবে।